আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
প্রায় এক মাস আগে হারিয়ে যাওয়ার সোনা উদ্ধার করল ডায়মন্ড হারবার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, প্রায় এক মাস আগে এক মহিলা অটোরিকশা করা যাওয়ার পথে কিছু সহযাত্রী তাকে প্রতারণা করে। কেমিক্যাল জাতীয় কোনো পদার্থ দিয়ে তাকে বেহুশ করে তার কাছ থেকে সোনা ও নগদ টাকা সহ কিছু জিনিস নিয়ে পালিয়ে যায় প্রতারকরা। যখন মহিলার জ্ঞান ফেরে তিনি জানতে পারেন যে তার সব জিনিস খোয়া গেছে। পরে মহিলা magrahat থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অটো চালক সহ চারজনকে গ্রেপ্তার করে। চার অভিযুক্ত শাহিদুল মণ্ডল, রাজা হালদার, সুমন দাস এবং বাপ্পা ঢালি। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতন কুমার দে শুক্রবার সাংবাদিক সম্মেলন করে জানান।
আচ্ছা, magrahat থানাতে কয়েক মাস আগে একটা ঘটনা রিপোর্টেড হয়। সেখানেতে একজন বয়স্ক মহিলা, তিনি অটোয় যাচ্ছিলেন, তিনি ব্যবসায়ী মহিলা, তার দুধ আর লস্যির দোকান আছে। তো সেখানে তাকে ওই কয়েকজন যারা অটোর সহযাত্রী হিসেবে তারা কথা বলতে বলতে তাকে একটা প্রতারণার তিনি শিকার হন এবং ফাইনালি তিনি দেখেন যে তার কাছ থেকে এরা তাকে অজ্ঞান করা হয় কিছু একটা রাসায়নিক দিয়ে, এবং পরে যখন তার জ্ঞান ফেরে তিনি দেখেন যে তার কাছে যে ক্যাশটা ছিল এবং গয়নাগুলো তার উধাও হয়েছে। তো সেটা আমাদের থানার তরফে সেটাকে আমরা we did not lose sight of the event, আমরা এটাকে রিলেন্টলেসলি পার্সু করেছি। কয়েক মাস টাইম লাগলো, তারপরে কিন্তু সেটা পুরোটাই রিকভারি হয়েছে গয়নাগুলো এবং ক্যাশটাও মেজরিটি সেটা রিকভারি হয়েছে। এবং ওই ভদ্রমহিলা টিআই প্যারেডের মাধ্যমে সেগুলো শনাক্ত করেছেন এবং সেগুলোকে আমরা ফেরত করাতেও পেরেছি। এর সঙ্গে যেটা আমরা বিশেষ করে মেনশন করতে চাইব যে এটা এই যে গয়না, আংটি, দুল বা হার যা যা চুরি গিয়েছিল, খোয়া গিয়েছিল, সেগুলো যেমন ফেরত পেলেন, এটা আমরা জনসমক্ষে আরও বিশেষ করে আনতে চাই সেই জন্য যে এক্ষেত্রে কিন্তু খুব একটা ইন্টিমিডেশন বা ফোর্স অ্যাপ্লাই হয় না, ভয় দেখানো, ভীতি প্রদর্শন না করে এরা যেটা অপারেট যেভাবে করে, এদের যেটা এদের মোডাস অপারেন্ডি, সেটা হচ্ছে এরা ট্রাস্টটা আর্ন করে, যেটা অনেক সময় সহযাত্রী সেজে বা কোনো কোনো অছিলায় নিজেদিকে একটা অন্য কোনোভাবে ইম্পারসোনেট করে এবং সেই ট্রাস্ট বিল্ড আপ করার পরে কিন্তু এরা এই প্রতারণাটা করে, যাদেরকে আমরা আমাদের পুলিশি পরিভাষায় তাদেরকে কেপমার বলি। তো সেটা নিশ্চিতভাবেই অচেনা অচেনা লোক, তাদের সম্বন্ধে আমরা সহনাগরিকদেরকে অনুরোধ করব খুব সতর্ক থাকতে এবং যে ধরনের প্রলোভনগুলো এরা বেশিরভাগ সময়ই রাখে, কখনো কোনো অর্থ, কোনো অ্যান্টিক, কোনো গয়না ইত্যাদি ক্ষেত্রে যেন ভীষণ সতর্কতা অবলম্বন করা হয়। তো এটাই আমাদের বিশেষ করে আরও আবেদন থাকলো, এই ঘটনাকে সামনে নিয়ে আসার এটা একটা প্রধান কারণ।
উদ্ধার হলো।
প্রায় এক মাস আগে magrahat থানার প্রতারণার অভিযোগ হয়। অভিযোগ পেয়ে তদন্তে নামেন magrahat থানার পুলিশ এবং চারজনকে গ্রেপ্তার করা হয় এবং ওই মহিলার খোয়া যাওয়া সমস্ত গহনা এবং যে টাকা ছিল সমস্ত তার মধ্যে থেকে উদ্ধার করা হয়েছে। নিয়ম অনুযায়ী অভিযুক্তদের দিয়ে টিআই প্যারেডের মাধ্যমে চিহ্নিত করা হয় মহিলাকে। তিনি তাদের চিহ্নিত করার ফলে তাদের কাছ থেকে উদ্ধার হওয়া সোনার গহনা ও টাকা মহিলাকে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছেন। এবং অভিযুক্তদের মধ্যে অটো চালক ট্রিপার হিসেবে কাজ করত, বিশেষ একা কোনো যাত্রী থাকলে তাদের অবস্থা বুঝে তাদেরকে প্রতারণা করত এবং অটোটি নির্দিষ্ট কোনো রুটে চলত না বলে জানা গিয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে পথ চলতি মানুষ এবং যানবাহন যাত্রীদের বিশেষভাবে অনুরোধ করে জানান অজানা অচেনা লোক থেকে সতর্ক থাকতে, যাতে তারা প্রতারণায় না পড়েন। ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, News kolkata।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital। 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।